হোগলা ক্ষেত। আমরা আজকে যাচ্ছি, এখান থেকে কিছু পাতা সংগ্রহ করবো আজকে। এটা আমাদের নিজেদের চাষ করা, অনেক তিন বিঘা এরিয়া জুড়ে আমরা এটা চাষ করছি। আমরা বিভিন্ন জায়গায় এটা পাঠিয়ে থাকি অর্ডার অনুযায়ী। এইখান থেকে কিছু কাটা হয়েছে, এখান থেকেই কাটবো, কারণ এখানকার পাতাগুলো ভালো, আইস পাতা, অনেক ভালো মানের পাতা। এবং এটা সাধারণত রশি তৈরির কাজে ব্যবহার হয়। তারপরে সেই রশি দিয়ে বিভিন্ন হ্যান্ডিক্রাফটের জিনিস, ঝুড়ি, বাস্কেট, ম্যাট, বিভিন্ন ধরনের, এবং যেগুলো ইউরোপে যায় সাধারণত। আমরা অর্ডার অনুযায়ী এগুলা কাটি, তারপরে এগুলো আমরা পাঠিয়ে দিই বিভিন্ন জায়গায়। তো দেখেন, তো ঠিক আছে, আমরা এখন পাতা সংগ্রহ করি।